বিশেষ বক্তা হিসাবে রবিউল ইসলাম রবি।
কালিয়ায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদৎ বার্ষিকী পালিত। মোহাম্মদ হাসিবুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইলের কালিয়ায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল ১১টায় কালিয়া বাস স্ট্যান্ড চত্বরে উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়। কালিয়া উপজেলা বিএনপির সভাপতি সর্দার আনোয়ার হোসেনের সভাপতিত্বে ও পৌর বিএনপির সাধারণ সম্পাদক সেলিম রেজা ইউসুফের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে ভার্চুয়ালি বক্তব্য দেন যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সভাপতি আব্দুল লতিফ সম্রাট। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য দেন নড়াইল জেলা জিয়া পরিষদের সদস্য BM Nagib Hossain, জেলা বিএনপির সহসভাপতি ও সাবেক মেয়র জুলফিকার আলী মণ্ডল, সাজ্জাদুর রহমান সুজা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক এস সাহা আনন্দ, জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রথম উপদেষ্টা ডাক্তার আহমেদ শফিকুল হায়দার সহ অনেকে। এ সময় বক্তারা বলেন, জাতীয়তাবাদী বিএনপিকে দুর্বল করার লক্ষ্যে কিছু প্রভাবশালী নেতা অবমূল্যায়ন করে চলেছে। ত্যাগী নেতাদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য হাইব্রিড ও অতিথি পাখি বলে অবজ্ঞা করছে। এখন সময় এসেছে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে শহীদ জিয়ার স্বপ্ন বাস্তবায়নে কাজ করে যেতে হবে।
হিসাবে রবিউল ইসলাম রবি, কালিয়া পৌর বিএনপি।
জড়িত হয়ে এখন ক্লান্ত শ্রান্ত হয়ে পড়েছি।
খালেদা জিয়া ধন্যবাদ, তারেক জিয়া ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে আজকের এই
প্রচন্ড চাপ দেওয়া উপেক্ষা করে হামিদপুর ইউনিয়ন বিএনপির এম রেজাউল করিম ও রসিক মেম্বার নেতৃত্বে আমাদের সকলে স্বাগত জানাবো।
আজকের এই হলের আবাসিক ছাত্র ছিলাম। এখানে মঞ্চে যারা আমার সিনিয়র ভাইয়েরা আছেন, এখানে অনেক বক্তা আছেন, সুদূর আমেরিকা থেকে আমাদের প্রাণপ্রিয় ভাই, যিনি গণতন্ত্র উদ্ধার করার জন্য দীর্ঘ 15 বছর 1/11 সরকার থেকে 24শে 36 জুলাই পর্যন্ত যিনি চারটে মহাদেশে তার আন্দোলন সংগ্রামের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে ভোট ও ভাতের অধিকারের উদ্ধারের মাধ্যমে যিনি তার জীবন পার করেছেন, সেই মানুষটা আমারই গ্রামে, আমারই বাজারে, আমি তিনি নির্মমভাবে নিষ্ঠুরভাবে সেখানে আঘাতপ্রাপ্ত হলেন। তার সাথে মুন্সি লাল মিয়া, যিনি মৃত্যুর আগে কালিয়া নড়াইল বিএনপির সহসভাপতি ছিলেন এবং এই কালিয়ার যে উন্নয়নের জোয়ার দেখেন, এখানে অনেক বিল্ডিংয়ে তার হাতের স্পর্শ আছে। তার সন্তান আরাফাতকে যে কি নির্মমভাবে আঘাত করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এইটা দেখে সহ্য করতে না পেরে লন্ডন থেকে আরাফাতের সাথে ফোনে কথা বলে। জাহাঙ্গীর বিশ্বাস আমার বন্ধু, আমি এই কালিয়াতে জাহাঙ্গীরের সাথে 1977 সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য উনি এমনই একজন মেধাবী ছাত্র, উনি পরীক্ষায় অকৃতকার্য হয়ে উনি এখান থেকে সৌদি আরবে চলে যান। হ্যাঁ, কিন্তু আমি জানি না উনি কত বড় শিক্ষাবিদ, উনি সংবিধান বুঝে কিনা, উনি সংবিধানের দুটো লাইন বুঝে কিনা আমি ওনার কাছে জানতে নাই। আমি আমার নড়াইল জেলার সাধারণ সম্পাদক মনিরুল ভাইকে জিজ্ঞাসা করতে চাই, আপনি ভাই ব্যাকরণ পড়েছেন? আপনাকে কে পড়ায়? আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে অবসর নিয়েছি, আপনি ব্যাকরণে ভুল করেছেন, আপনি আমার কাছে শিক্ষা গ্রহণ করুন, আপনি আমার ছাত্র হবেন, আমি আপনার শিক্ষক, আপনাকে পড়াবো যে আমরা অতিথি পাখি না আমরা বসন্তের কোকিল, আপনাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেব। আপনাদের সামনে স্পষ্ট বলতে চাই, এই যে ভুয়া ভোটের ভুয়া কাউন্সিলের মাধ্যমে যে কমিটি নড়াইল গঠিত হয়েছে, আমি ব্যক্তিগতভাবে এই কমিটি মানি না। ইনশাল্লাহ আগামী দিনে এই নড়াইলে আবার পুনরায় কমিটি গঠন হবে ইনশাল্লাহ। এবং এই ভুয়া কমিটির লোকজন অলরেডি আমরা নড়াইল একে ওনাকে একটা ক্রস দিয়ে দিয়েছি, ক্রস ওনাকে ক্রস দিয়েছি, উনি নড়াইল থেকে নমিনেশন পাবে না। এবং এই যে আমাদের বহর দেখছেন, এই যে বহর, এই বহর থেকে টিকিট নিয়ে আসবে, এই বহর থেকে টিকিট নিয়ে আসবে। আপনারা দেখবেন এই যে আমাদের হ্যাভিওয়েট, এই হ্যাভিওয়েট একটা বিষ মরিচ, গ্রামে বিষ মরিচ দেখেছেন, তার ঝাঁজ দেখেছেন? এই বিষ মরিচটা টিকিট নিয়ে আসবে, টিকিট যে পাবে আমরা ঐক্যবদ্ধভাবে তার সাথে কাজ করবো।
আমরা সবাই জিয়ার সেনা, আমরা সবাই জিয়ার সেনা।